বর্ডারে ওত পেতেছিল B S F. এবারে রীতিমতো কায়দা করে গ্রেপ্তার করলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রায় কয়েক কোটি টাকার সোনার বাট নিয়ে বাংলাদেশে পাচার করার মুহূর্তেই গ্রেপ্তার করা হলো। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থেকে মালদা যাওয়ার পথে। সন্দেহজনক গাড়িতে তল্লাশি চালায় B S F. সূত্র মারফত খবর পাওয়ার পর ওই গাড়িটি ঘিরে ধরে বিএসএফের আধিকারিকরা। তখনই কুড়িটি সোনার বিস্কুট উদ্ধার করা হয় বলে জানা যাচ্ছে বিএসএফ সূত্রে। উদ্ধার হওয়া সোনার বিস্কুটের বাজার মূল্য প্রায় দু কোটি টাকারও কাছাকাছি। শনিবার এই ঘটনাটি ঘটেছে হিলি সীমান্তে। উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলি হিলি শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ। ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে হিলি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সোনা পাচার চক্রে আর কে বা কারা যুক্ত তা নিয়ে তদন্ত শুরু করতে চাইছে পুলিশ। তাই প্রাথমিকভাবে পুলিশের অনুমান, মূলত বাংলাদেশে পাচার করার জন্যই এই সোনাগুলি নিয়ে আসা হতে পারে। আর তার জন্যই বিশেষভাবে বাংলাদেশের দিকেই, হিলি বর্ডারের দিকেই যাচ্ছিল ওই গাড়িটি। এবার খতিয়ে দেখা হবে ওই সোনা পাচারের সঙ্গে আর কারা কারা যুক্ত।